লক্ষ্মীপুর জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আজ রোববার অনুষ্ঠিত হয়েছে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে মাঠ প্রশাসনের করণীয় শীর্ষকের এক মত বিনিময় সভা। সভায় জেলা মাঠ প্রশাসনের কর্মকর্তাগণ, শিক্ষা বিভাগের প্রতিনিধিরা ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন। সভায় সভাপতিত্ব করেন লক্ষ্মীপুরের জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট রাজীব কুমার সরকার। এই সভার মাধ্যমে জেলা পর্যায়ে প্রশাসন ও শিক্ষা ব্যবস্থার মধ্যে একটি কার্যকর সমন্বয়ের ভিত্তি গড়ে তোলার প্রত্যাশা ব্যক্ত করা হয়।
দায়িত্বটা। কিন্তু আমরা সবসময় জানি prevention is better than cure. পৃথিবীতে খুব একটা ইন্টারেস্টিং বিষয় অন্য ক্ষেত্র থেকে আপনাদের বলি, আমাদের যে গড় আয়ু বেড়ে গেছে, এটা কিন্তু এই জন্য না যে আমরা খুব ভালো ভালো চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করছি। আমরা এখন এমন সব চিকিৎসা করতে পারি যেটা আগে মানুষ কল্পনাও করতে পারত না। কিন্তু এই জন্য আমাদের গড় আয়ু বেড়ে যায় নাই। আমাদের গড় আয়ু বেড়ে গেছে খুব সামান্য কিছু জনস্বাস্থ্য ইঞ্জিনিয়ারিং এর উন্নতির জন্য, সুপেয় পানীয় জল, স্যানিটারি সিস্টেম, এই সামান্য সামান্য কিছু বিষয় এবং চিকিৎসা ক্ষেত্রে কিছু টিকা, এইটাই কোটি কোটি মানুষের জীবন বাঁচায়। আর একটা ফ্যান্টাস্টিক রোবোটিক সার্জারি, এটা একটা মানুষকে কিউর করতে পারে, যদিও খুব ফ্যান্টাস্টিক। ফলে আমি যেটা মনে করি, prevention is better than cure. R prevention হচ্ছে ভালো কাজে উৎসাহিত করা, যেটা এখানে করা হচ্ছে। খেলাধুলা, কালচারাল অনুষ্ঠান, এই বিষয়গুলো কি করে? এই বিষয়গুলো মানুষের মধ্যে এক ধরনের ইতিবাচকতার চর্চা তৈরি করে, যেটা ওই বিষয়গুলোকে প্রিভেন্ট করে। তারপরে কিছু লোক থেকে যাবে যারা সমস্যা করবে, তাদের জন্য ওনারা রয়েছেন, ওনাদের কাজ হচ্ছে এটা। কিন্তু আমরা যদি মনে করি ওনারা সবকিছুকে ঠিক করে ফেলবে, এটা ভুল হবে, এটা কখনো সম্ভব না। ফলে এই ইতিবাচকতার চর্চা আমাদের করতে হবে সব স্তরে।
আছে যেগুলো আমরা একেবারেই অসমর্থ বাস্তবায়ন করতে, সেটাতে স্যার নিশ্চয়ই প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবেন। কিন্তু জেলা পর্যায়ে কোনো ধরনের সমন্বয়হীনতা বা উপজেলা পর্যায়ে কোনো ধরনের সমন্বয়হীনতা যেন না থাকে, এটি আমি আপনাকে বিশেষভাবে বলছি। পরবর্তীকালে এটি আপনি আমাদেরকে জানাবেন। বিশেষ করে আমাদের প্রতি মাসে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা হচ্ছে, আপনি এর একজন সম্মানিত সদস্য, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরাও সদস্য। আপনি ধারাবাহিকভাবে এটি এই মাসের সভা থেকে আপনি শুরু করবেন এবং প্রয়োজনীয় ক্ষেত্রে যেখানে আমার ভূমিকা পালনের সুযোগ আছে আমি ভূমিকা পালন করব, যেখানে মন্ত্রণালয়ের সরাসরি হস্তক্ষেপ করার প্রয়োজন আছে সেখানে মন্ত্রণালয় করবে। এবং একই নির্দেশনা আমি উপজেলা নির্বাহী অফিসারগণকে দিচ্ছি যে আপনারা যে মাসিক উন্নয়ন সমন্বয় কমিটির সভা করেন সেই জায়গায় যে উপজেলা শিক্ষা অফিসার আছে তার সমস্যাগুলো শুনবেন এবং উপজেলা প্রকৌশলীগণ যেন তাৎক্ষণিকভাবে তার সমাধান করে সেটা আপনারা নিশ্চিত করবেন, বাস্তবায়ন করবেন, তদারকি আরো বাড়াবেন। আপনারা নিজেরা প্রচুর কাজ করেন। আর আমি মাননীয় উপদেষ্টা মহোদয়ের একটু জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের আসলে এই মাঠ পর্যায়ের কর্মকর্তাদের কর্মপরিধি অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। তারা একই সঙ্গে এখন উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং পৌরসভার মেয়রের দায়িত্ব পালন করছেন এবং যেসব উপজেলায় এসএলএন নেই সেই জায়গায় এসএলএন এর দায়িত্ব ইউএনও পালন করতে হচ্ছে। ওভারলোডেড, কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা আমাদের নিজেদের দায়িত্ব কখনোই এড়াতে পারব না।
যে আলোচনা হয়েছে সে আলোচনার প্রেক্ষিতে তা উনি আপনাকে বলেছেন যে এই রাস্তাটার কথা বলেছেন।
কাজগুলো হয় সেগুলো স্যার আমরা দেখছি। তারপরেও স্যার এই স্কুলগুলোতে বাজেটগুলো যদি বাড়িয়ে সেখানে যদি সংস্কারগুলো আরো নিয়মিত করা যায়, ওয়াশ ব্লক সহ সবগুলো জিনিস আমাদের স্যার একটা পরিষ্কার রাখা বা লাইটটা নষ্ট হয়ে গেছে, এই জিনিসগুলো স্যার আমি কিছু জায়গায় থাকতে দেখেছি। ধন্যবাদ স্যার।